ঈদের দিন অঙ্কুশ তার ফ্যানদের উদ্দেশ্যে টুইট করে জানান, সকলকে ঈদের শুভেচ্ছা। আজ থেকে রাজ চক্রবর্তী পরিচালিত বল দুগ্গা মাইকি ছবির শুটিং শুরু করলাম। যদিও ঈদ বলে আজ ছুটি পেয়েছেন সেই ছবির নায়িকা নুসরাত, তবে শুটিং তড়িঘড়ি শেষ করে নুসরাতের বাড়ি হানা দেব। থাকবেন পরিচালক রাজ চক্রবর্তীও। ভালো ভালো খাবার যেন তার জন্যই তোলা থাকে। এবছরের পুজো হবে জমজমাট, কারণ টলিউডের বাজারে দুই পরিচালকের মধ্যে হবে হাড্ডাহাড্ডি লড়াই। এদিকে রাজ চক্রবর্তী পরিচালিত বল দুগ্গা মাইকি ছবিটি, যার শুটিং শুরু হলো এই পবিত্র ঈদে। ছবিতে রয়েছেন অঙ্কুশ ও নুসরাত। অন্যদিকে সৃজিত মুখার্জির ইয়েতি অভিযান, যার শুটিং ইতোমধ্যে শুরু হয়ে গিয়েছে। ছবিতে অভিনয় করছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং আরিয়ান। রাজ চক্রবর্তী যদিও তার ছবি নিয়ে এখনও মুখ খোলেননি, তবে ছবির নাম বল দুগ্গা মাইকি। ছবির নাম শুনে বোঝাই যাচ্ছে দুর্গাপুজোর দৃশ্য থাকবে ছবিতে। ছবিতে অভিনয় করছেন অঙ্কুশ ও নুসরাত জাহান।